পরশু রাতে স্পষ্ট চোখে বিনা চশমাতে পান্ত ভূতের জ্যান্ত ছানা করছে খেলা চোচনাতে করছে খেলা মায়ের করলে হাত পা নেড়ে উল্লাসে আল্লা দেতে ধুপ ধুপিয়ে করছে কেমন হল্লাসে শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি পটে দেখছে নেড়ে ঝুমটি ধরে বাচ্চা কেমন চটপটে উঠছে তাদের হাসির খান্না কাষ্ঠ সুরে ডাক ছেড়ে খেস খেসানি যেন করাক দিয়ে কাট চেড়ে যেমন খুশি মারছে খুশি দিচ্ছে কুশে কানমোলা আতর করে আছাড়ে মেরে শূন্য চলে দোলা বলছে আবার আয় রে আমার নোংরা মুখ শুট করে দেখ না ফিরে প্যাক না ধরে হুতুম হাসি মুখ করে ওরে আমার বাদুর নাচুন আদর গেলা কুৎকারে অন্ধ বোনের গন্ধ গোকুল ওরে আমার খুঁত গরি ওরে আমার बादल rodi জুষ্টিมาชির পিস্টিরে ওরে আমার হামান চেচ্চ জুষ্টি মধুর মিষ্টিরে ওরে আমার রন্না হাড়ির কন্ন হাসির পড়ন্দার ওরে আমার জুছনা হাওয়ার স্বপ্ন ঘোড়ার চড়ন্দার ওরে আমার গোবরা গণেশ ময়দা ঠাসা না তুষরে চিচকা দুনে ফকলা মানিক ফের যদি তুই কাঁদিস রে এই না বলে যেই মেরেছে কাদার চাপটি ফট করে কোথায় বাকি ভূতের ফাঁকি মিলিয়ে গেল চট করে